সত্যিকারের ভালোবাসলে সে তোমাকে কখনোই ছেড়ে যাবে না, আর যদি ছেড়ে যায় তাহলে সে কখনো তোমাকে ভালোই বাসে নাই। আমি ভালোবাসি তোমাকে, কখনো ছেড়ে যেও না আমাকে। যদি কখনো ছেড়ে যাও আমাকে, আমি কিন্তু আর ফিরবো না তোমার শহরে। জান, তুমি কালো শাড়ি পরে আমার সামনে আইসো না, আমি কিন্তু মাতাল হইয়া যাই। তোমার ছিলাম, তোমারই আছি, তুমি যদি অন্য কারো হয়ে যাও তিলে তিলে শেষ হয়ে যাব আমি। ভালো আমি তোমাকে বাসি, তুমিও আমাকে বাসো। যদি কখনো মরতে হয়, না হয় দুজনে একসাথে মরবো। হায় রে, আমি তোমার কাছে এমন কি চাইছিলাম যে তুমি হইতে দিলা না। আমি তো তোমারে নিয়ে বাঁচতে চাইছিলাম, তুমি তো আমারে বাঁচতেই দিলা না। একটা জিনিস আমি লাইফ থেকে কখনই হারাইতে চাই নাই, ওইটা ছিলা তুমি। অবশেষে আমি তোমাকেই হারিয়ে ফেললাম। তোমাকে ভালোবাসার পর থেকে আর কাউকে ভালো লাগে না। I love you জান।
কি একটা মায়াবী চেহারা, ঘুমাতে গেলেও মনে পড়ে তার চেহারাটা।
মানুষ মানুষের প্রতি এত মায়া হয় সেটা আগে কখনোই জানতাম না, যদি তুমি আমার লাইফে না আসতা। চাইলে কি তাকে ভোলা যায়? সে তো রক্তের সাথে মিশে গেছে, তাকে কি কখনো ইগনোর করা যায়?
প্রেমে পড়েছেন?
প্রেমে পড়লে তো ফেরার রাস্তা থাকতো, আমি পড়েছি মায়ায়।
সে আমাকে অনেক ভালোবাসতো, তারপর আর কি, সে হঠাৎ একদিন আমাকে ভুলে গেল। ভালোবাসা কখনো হারায় না, হারিয়ে যায় ভালোবাসার মানুষটা। শূন্যতার শহরে পূর্ণতা নাই। আমার মনে তুমি থাকলেও তোমার মনে আমি নাই। বেটার অপশন না খুঁজে এমন একটা মানুষের খোঁজ করো যে তোমাকে লাইফ গ্যারান্টি দিতে পারবে। তোমাকে ছাড়া এতটা মাস কেটে গেল, কিন্তু তোমার মায়া কাটলো না। ভালোবাসার আরেক নাম হচ্ছে বড় ভাই, যেটা কখনো বলে বোঝানো যাবে না। দুইজন দুইজনকে ভালোবাসে ঠিকই, কিন্তু সেটা কখনো প্রকাশ করতে পারে না।
যাকে নিয়ে স্বপ্ন দেখি রোজ, সে একটা বারও নেয় না এই আমার খোঁজ। মানুষ তোমাকে সান্ত্বনা দেবে, কিন্তু কখনো শান্তি এনে দিতে পারবে না। আমি একটা মানুষকে পাগলের মতো ভালোবাসি, আর সে মানুষটা হচ্ছে তুমি। ভালোবাসা একটা মানুষকে বাঁচাতেও পারে, একটা মানুষকে মেরে ফেলতেও পারে।